দেশে পরম সুখে মোদের নবী নিদ্রা যায়, আরব দেশে পরম সুখে মোদের নবী নিদ্রা যায়, শীতল বায়ু বইছে সদা, সবুজ ঘেরা খুরমা ছাওয়ায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে। নবী বিনে কে তোরাইবে পুলসিরাত তুমি জানে। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আপনাদের খুব কষ্ট হচ্ছে তো? হ্যাঁ, দরুদ পড়তে কষ্ট হচ্ছে? হ্যাঁ, তো একটু মন খুলে উচ্চ আওয়াজে একটু জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। মনের গহিনে দেয় যে দোলা, জানিয়ে ফল আমার রহিবে তোলা। মনের গহিনে দেয় যে দোলা, জানিয়ে ফল আমার রহিবে তোলা। যাবে কয়ামতে ফল দিয়ে, যাবে কয়ামতে ফল দিয়ে, খোদার দয়া কি না। আমার হৃদয় মাঝে বীজ বুনেছি আল্লাহর নামের দানা। লা ইলাহা আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আলহামদুলিল্লাহ, যে রব্বুল আলামিন আমাদিগকে আজকের পৃথিবীর সমস্ত রকমের কাজকর্ম বিরত রেখে দিয়েই আমাদেরকে এই পবিত্র মাসে গভীর রজনীতে পৃথিবীর সমস্ত রকমের কাজকর্ম বিরত রেখে দিয়েই আমাদেরকে জলসার সামিয়ানাতে যে রব্বুল আলামিন আনিয়েছেন, বসিয়েছেন, সেই মাবুদের দরবারে আমরা সকলে একবার মন খুলে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করি, বলুন সকলে আলহামদুলিল্লাহ। যারা জলসার উদ্দেশ্যে এসেছিল তাদের একটা করে ঘুম হয়ে গেছে। যারা দাওয়াতি মেহমান সেজে এসেছিল তারা তাদের একটা করে ঘুম হয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক এই গভীর রাতেতে আমাদেরকে এই অল্প কিছু মানুষকে এই জলসা সামিয়ানাতে বসার তৌফিক দান করেছেন। সে মাবুদের দরবারে আমরা আরো একবার মন খুলে শুকরিয়া আদা করি, বলুন সকলে আলহামদুলিল্লাহ। যারা এই গভীর রাতে জলসার উদ্দেশ্যে এসেছিল মেলাতে, তারা বাজারঘাট করে ঠিক গিয়ে উঠে পড়েছে। কিন্তু আমরা এই গভীর রাতে যারা বসে আছি, আপনারা কি বাড়িতে জায়গা পাননি নাকি? হ্যাঁ, এরকম কোনো ব্যাপার আছে নাকি? আমাদের জায়গা আছে। আমরা ঘুমটাকে হারাম করে আমরা এখানে বসেছি, যেখান থেকে কিছু নিয়ে যাব, কিছু শিখে যাব। আমরা সবাই আদমের আওলাদ। কার আওলাদ? আদমের আওলাদ। কোরআন শরীফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মা জানা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতের ভিতরে আল্লাহ পাক বলেছিলেন, লা তাকরাবা হাদিহি শাজারা, খবরদার ওই গাছের নিকটবর্তী হবে না। এটা আমার আপনার সকলেরই জানা, কিন্তু আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আম্মা জানা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই গন্ধম ফল ভক্ষণ করেছিলেন। এটা দুনিয়াতে আল্লাহ পাক পাঠানোর একটা কৌশল বলতে পারেন, আবার তাদের একটা ভুল।
ধরে নিতে পারেন। কিন্তু এই একটা ভুলের কারণে তারা একদিন নয়, দুদিন নয়, এক মাস নয়, দু মাস নয়, এক বছর নয়, দু বছর নয়, শত শত বছর ধরে তারা কান্নাকাটি করেছিল, রনাজারি করেছিল। ঠিক কিনা বাবা? শত শত বছর ধরে তারা কান্নাকাটি করেছিল এই একটা ভুলের জন্য। জগতের বুকে যত পয়গম্বর আল্লাহ পাক পাঠিয়েছেন, সমস্ত পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামরা তাদের জীবনে একটা করে অসতর্ক বশত তাদের একটা করে ভুল হয়ে গেছে। তারা তাদের সেই ভুলের জন্য শত শত বছর ধরে কেঁদেছিল। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিস শরীফের ভিতরে এসেছেন যে তিনশো বছর, কেউ বলেছেন সাড়ে তিনশো বছর ধরে কেঁদেছিল। অবশেষে আল্লাহ পাক কবুল করেছিলেন, দোয়া করেছিলেন রব্বানা যালামনা আনফুসানা। আল্লাহ রাব্বুল আলামিন অবশেষে তার দোয়া মঞ্জুর করেছিলেন। কিন্তু সেই আদমের আওলাদ আমরা, ভুল হওয়াটা আমাদেরও স্বাভাবিক, কিন্তু আমরা আমাদের ভুলের জন্য, আমাদের গুনার জন্য আমরা কত বছর কেঁদেছি, আমরা আমাদের ভুলের জন্য কত বছর কেঁদেছি। কিন্তু কয়েকটা ভুল আছে দুনিয়াতে, যে ভুলের ব্যাপারে আমরা অনেক সতর্ক থাকি। যেমন হে জগৎবাসী মনে রাখো, এই পৃথিবী জমিনে সরকার থেকে আপনার একটা ঘর দেওয়া হয়েছে, পঞ্চায়েতে আপনার একটা ঘর এসে গেছে, আপনার ব্লকের আপনার গ্রামের মেম্বার আপনার কাছে এসে বললেন যে চাচাজি আপনার একটা ঘর ঢুকেছে। চাচাজি ওই ফর্মটা হাতে ধরিয়ে দিলেন, দিয়ে বললেন এই ফর্মটা ফিল আপ করে পঞ্চায়েতে জমা দেবে। চাচাজি না হয় তুমি আমার কাছে জমা দিয়ে দেবে, আমি নিয়ে পঞ্চায়েতের প্রধানের হাতে দিয়ে আসবো। হ্যাঁ দুনিয়াবাসী মনে রাখো, চাচাজির সেদিনে সারা রাতের ঘুম চলে গেল। সারা রাত ধরে তিনি চিন্তা করলেন, আমি যদি এই ফর্মটা ফিল আপ করি, আমি যদি এই খাতাটা, এই ফর্মটা আমি নিজে নিজে যদি লিখে ফেলি, তো আমি তো অনেক দিন আগে লেখাপড়া করেছি, আমার হাতের লেখা অতটা ভালো নয়। গ্রামের যে যুবকটা ভালো শিক্ষিত, যে যুবকটা ভালো লেখাপড়া জানে, ওর কাছে সকাল সকাল চলে গেছি। যাই কি যাই না, অনেক সময় তার কাছে চলে যায়, গিয়ে বলে, বাবা দেখ আমার তো ঘর ঢুকেছে, বাবা এই ফর্মটা তুই একটু সুন্দর করে ফিল আপ করে দে না, তোর একটু হাত খরচা চা পানি খরচ দেবো এখন বাপ, যেন যাতে করে না যেন এই কাগজটা আমার রিটার্ন আসে, না যেন ফিরে আসে, তুই একটু গুরুত্ব সহকারে বাবা একটু দেখে দে। এ বলে কি বলে না? তো উনি লিখে নেন। কিন্তু বাবাজি আমার, আমি আপনি যে কয়েকটা সূরা জানি, আমি আপনি দশ বছর বিশ বছর নামাজ পড়ছি, আগে যে সূরা ফাতিহা যেভাবে পড়তাম আজও সেইভাবে, আগে যেভাবে পড়তাম আমার আপনার ভুলটা আজও আমি আপনি সেরে নিতে পারি নাই। কিন্তু ঘর যখন ঢুকেছে, আপনার জব কার্ডের টাকা যখন ঢুকেছে, সেই ফর্ম ফিল আপ করার জন্য যাতে করে ভুল না হয়, কাগজটা রিটার্ন আবার না চলে আসে, এই জন্য আমরা অনেক সতর্ক থাকি। এ আমার কথা বুঝতে পারছেন না পারছেন না? রাগ হচ্ছে?
না, বুঝতে পারছি।
বুঝতে পারছেন? এ আব্বা সামনের দিকে আসেন না বাপ, আমার একটু বলতে সুবিধা হবে, শ্রোতা তো অনেক, এই জন্য আপনার একটু মেহরবানি করে আসেন, যতক্ষণ ভালো লাগবে শুনবেন, না হয় চলে যাবে। একটু সামনের দিকে আসেন আব্বাজি, ভাইজি ভাই একটু সামনের দিকে আসেন।
সামনে আসো, সামনে আসো,
এ বাবাজিরা এসো, আব্বা এসো, সামনের দিকে এসো একবার। দরুদ শরীফ আল্লাহুম্মা।
সব সামনে আসো।
আমার কথা শুনতে পাননি মনে হয়, না বুঝতে পারেননি? একটু সামনের দিকে চলে আসে। তো আমার আপনার, আমি সম্ভবত মগরিবের নামাজ পড়েছি আমাদের নেত্রাতে, তো এশার এই মগরিবের নামাজে সর্বপ্রথম যে সূরাটা ধরেছে, ওই সূরাটা সূরা ফাতিহা।
এশার যেটাই নামাজ পড়েছে সর্বপ্রথম ওই সূরাটা ধরেছে সূরা ফাতিহা, তার সঙ্গে একটা সূরা মিলালেন। এখন এখানে ওয়াজ করতে করতে ফজর হয়ে যাবে। ফজরের সময় যদি আমি সর্বপ্রথম সূরা রহমান ধরি, সূরা ফাতিহা বাদ দিয়ে নামাজ হবে? নামাজ হবে? বলে কোথাকার বক্তা রে বাবা, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। কিন্তু ওই সূরা ফাতিহাটা কতবার শুনেছি জীবনে? যারা আমি আপনি যারা নামাজের দিনে তিনবার হলেও তো শুনেছি, মাগরিব, এশা, ফজর। কিন্তু আমার আপনার আজও পর্যন্ত সূরা ফাতিহা ঠিক হয় নাই। সেই বাংলা কেতাবে পড়েছিলাম, চারটে পাঁচটা সূরা মুখস্থ করেছি, কুল হুয়াল্লাহু আহাদে আল্লাহু সামাদে, আজও পর্যন্ত সেটা ঠিক করতে পারি নাই। যেহেতু মাদ্রাসার জলসা, একটু কোরআনের সাথে সম্পর্ক রেখেই কথা বলি। হে দুনিয়াবাসী মনে রাখো, আমার আপনার জীবনে আজ সূরা ফাতিহা ঠিক মতো তো আমরা সোজা করতে পারলাম না। যে চারটে পাঁচটা সূরা জানি আজ পর্যন্ত হাফেজ আব্দুর রাজ্জাকের কাছে এসে জীবনে কখনোই বলি নাই যে হাফেজ আব্দুর রাজ্জাক সাহেব দেখো দেখো আমি এই চারটে সূরা মুখস্থ করেছি, এই চারটে সূরা আমার ঠিক মতো হয় কিনা দেখো, মাখরাজ অনুযায়ী হয় কিনা দেখো। আজও পর্যন্ত হাফেজ সাহেবের কাছে এসে ঠিক মতো সময় দিতে পারলাম না, সেরে নিতে পারলাম না। ঘর যখন ঢুকলো টাকা দেওয়ার জন্য প্রস্তুত আছি, কি গো ওটাকে সেরে নেওয়ার জন্য প্রস্তুত আছি। পানিটা দাও ভাই, একটু সোজা করো। তো বাবাজি আমার ঘর যখন ঢুকেছে, জব কার্ডের টাকা যখন ঢুকেছে, ব্যাংকের টাকা যখন ঢুকেছে, ভুল হবে বলে আমরা দশ বিশ টাকা পঞ্চাশ টাকা একশো টাকা খরচ করতে পর্যন্ত রাজি আছি, কিন্তু আল্লাহর কালাম এটাকে ঠিক করার জন্য আজও পর্যন্ত আমাদের মন মানসিকতা জাগে নাই। আজও আজও কিছু মানুষ আছে ফরজ গোসল ভালো করে জানে নাই, আজও কোরআন শরীফ পড়ে না, অন্য কি পড়ে বুঝতে পারবেন না।
কিন্তু কাছেই মাদ্রাসা। আচ্ছা, মাদ্রাসাতে আমারও মাদ্রাসা আছে। একজন ব্যক্তি এসে এই কদিন আগেই বলছে, হুজুর আপনার এখানে কি পড়ানো হয়? আমি বললাম হেফজ পড়ানো হয়, মাওলানা প্রাথমিক অবস্থায় পড়ানো হয়। বলে হুজুর ইংরেজি হয় না? আমি বললাম না। বল তো ছেলেরা সব মূর্খ হবে, ছেলেরা সব মূর্খ তৈরি হবে। আমি বললাম বাবাজি আপনি কোরআন শরীফ জানেন? বলে হ্যাঁ হুজুর, আমার চারটা সূরা মুখস্থ আছে। আমি কটা? বলে চারটে। বলে ইন্না আতাইনা, তাব্বাত ইয়াদা, কুল হুয়াল্লাহ, এরকম করে চারটে সূরা আমার মুখস্থ আছে। আমি বলি বাবা একটা সূরা শোনা। তো তখন আমার সূরা শোনাচ্ছে, সূরা ইখলাস ধরেছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আমি বলি তুমি ভালো করে জানো না, কবরে যাওয়ার পরে তোমাকে ইংরেজিতে প্রশ্ন করা হবে না আরবিতে প্রশ্ন করা হবে? বলে কবরে যাওয়ার পরে ইংরেজিতে ধরা হবে না আরবিতে ধরা হবে? তো আল্লাহর খাতায় তুমি তো এক ধরনের মূর্খ, তোমার লাইনটা ঠিকই আছে, তুমি এটাকে ইংরেজি না জানার কারণে তুমি এটাকে কেন বলছো যে ওরা সব মূর্খ তৈরি হবে? না, আসল শিক্ষা তো এটাই। কি বলে আসল শিক্ষা এটা না? এটা তো কবরের শিক্ষা, হাসরের শিক্ষা, মিজানের শিক্ষা, পুলসিরাতের শিক্ষা, ময়দানে মাহাসরের শিক্ষা, এটাই এটাই তো আসল শিক্ষা। যিনি ইংরেজি বাবু ইংরেজি পড়ায়, বাপ মারা যাওয়ার পরে বাপের জন্য কবরস্থানের কাছে গিয়ে বলেন আর মসজিদে গিয়ে বলেন, দুটো ইংরেজি ছড়া বলে দোয়া করবে। সূরা ইয়াসিন পড়ে যদি তুমি আল্লাহর দরবারে দোয়া চাও, আল্লাহর দরবারে যদি দোহা তুলে আল্লাহর দরবারে তুমি যদি দোয়া চাও, আল্লাহ বললেন তোর দোয়াটা ফৌরন দরবারে ইলাহিতে কবুল হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কবরে যাওয়ার পরে আমাদের কি বলা হবে? মান রব্বুকা, আরবিতে তো প্রশ্ন করা হবে। এখন সে টাইমে যদি ইংরেজি বাবু ইংরেজি ছাড়ে, ওর মার কম পড়বে না বেশি পড়বে? কি বলে, বেশি পড়বে না? তো আমাদের যে কোরআন শরীফটা আল্লাহ আমাদের কাছে দিলেন, ওই কোরআনে আল্লাহ আমাদের কাছে সহজ করে দিলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। আল্লাহ আমাদের কাছে সহজ করে দিলেন, কিন্তু আমি আপনি সেটা কঠিন করে নিয়েছি। আমি আপনি বয়স হয়ে গেছে উচ্চারণ হবে না, কিন্তু কোয়ালিটির কোয়ালিটির গাল ভালো উচ্চারণ হবে, মুখের যা ভাষা এগুলো কোয়ালিটির কোয়ালিটির বার হবে, কিন্তু একটা ভালো করে আইন উচ্চারণ হয় না।
হে দুনিয়াবাসী মনে রাখো, আল্লাহ পাক আল্লাহ তাআলা জগতের বুকে যত কিতাব পাঠিয়েছিলেন, ওই কিতাবের শ্রেষ্ঠ কিতাবের নাম হলো কোরআন। এবং ওই কিতাবের প্রথম কথা ছিল ইকরা। কি ছিল প্রথম কথা? কি ছিল? ইকরা, তার মানে পড়ো। হে নওজোয়ান যুবকেরা, ওরে আমার মুরব্বিয়ানেরা শুনে রাখো, ও আমার আম্মা জানেরা শুনে রেখে দিন, আল্লাহ পাক আল্লাহ তাআলা জগতের বুকে এই কিতাবের প্রথম কথা ছিল পড়ো, ইকরা, তোমরা পড়ো। যে জাতির প্রথম শ্রেষ্ঠ কিতাবের ভিতরে সর্বপ্রথম বাক্য।